আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন।
বয়স পরে দিয়ে দিমুনি।
দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন।
আপনি আবার আইছেন?
আসসালামু আলাইকুম।
আই রে, আপনি তো ঝামেলা বাজাইছেন।
সুপ্রিয় দর্শক, তো এটা হচ্ছে পোড়াবাড়ি ইউনিয়ন খারজানা গ্রাম। তো বর্তমানে কিন্তু আপনারা সবাই জানেন যে সরকার এলোমেলো, তো দেশে কোনো মানে বাজেট নাই, কোনো উন্নয়নের কাজ হচ্ছে না। তো আমাদের এই রাস্তাটা আসলে অনেক দিন ধরেই মানে সমস্যা হয়েছিল।
তো আসলে খুব সমস্যা দুপুরের মধ্যে দেখেন অনেক রোদ, রোদের মধ্যে।
তো চেয়ারম্যানরে আসলে অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছি, আজ দেয় কাল দেয়, তো এইভাবে আসলে মাটিগুলি দিতেছে না।
হ্যাঁ দেন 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 দেন, হ্যাঁ দেন দেন, হাতাহাতি করো তুমি।
তো চেয়ারম্যান আসলে বাধ্য হইয়া, আমাদের কথায় বাধ্য হইয়া তার নিজ পকেটের টাকা দিয়ে কিন্তু আমাদের এই কাজগুলি আসলে করে দিচ্ছে।
তো অনেক কষ্ট হইতেছে। আস্তে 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 সব দিছে ভালো কমছে
তো আমাদের এই চেয়ারম্যান আসলে খুবই ভালো একজন মানুষ।
ভাই, এটা কাম হইলো
ওনার নাম হচ্ছে জনাব শাহাদত ইসলাম, শাহাদত ভাই।
যান আর কি করা। কোদাল ধরো, কোদাল ধরো,
তো ওনার ভিতরে আর একটা গুণ, সেটা হচ্ছে যে ওনার ভিতরে কোনো হিংসা দ্বন্দ্ব নাই।
যান আপনারা যান,
যে কোনো মানুষের সাথে উনি ওঠা বসা আছে, মানে সাধারণ একটা পোলাপানও যদি যায় ওনার সাথে কথা বলার সুযোগ আছে।
যান এক সাইড দিয়ে যান, এক সাইড দিয়ে যান, একটু কষ্ট করে। না গাড়ি সামনে যাবো, গাড়ি সামনে যাবো, গাড়ি সামনে যায় ঘুরে আইবো।
তো এই দিক দিয়ে হচ্ছে যথেষ্ট ভালো। আর একটা কথা, সেটা হচ্ছে যে ওনার মাধ্যমেই আসলে আমরা আজকে এই রাস্তাটা আসলে পাইছি।
হ্যাঁ ও ওই যে হাইড্রোলিকের কারণে দেরি করতেছে নামানোর কারণে।
তো অতীতে অনেক চেয়ারম্যান মেম্বার তারা কিন্তু চলে গেছে, কিন্তু কেউ এই রাস্তাটি আসলে করতে পারে নাই। তো যাই হোক, সবার দ্বারাই আসলে সব কিছু সম্ভব হয় না।
যান ডাইন সাইড দিয়ে যান,
তো তরুণ প্রজন্মের কাছে আমার আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে যে আসলে চেষ্টা করলে সব কিছুই সম্ভব। আমরা যদি হয়তো ওনার কাছে না চাইতাম তাহলে কিন্তু পাইতাম না। তো তরুণ প্রজন্মের কাছে আমার একটাই অনুরোধ, ভালো কাজের জন্য আপনারা অবশ্যই উৎসাহিত হবেন, আর ভালো কাজ করলে মনটাও ভালো থাকে। এর আগে কিন্তু আমরা আট হাজার টাকা খরচা করে আমরা নিজেদের পকেটের টাকা, এটা কিন্তু সব তরুণদের টাকা, কারো কাছ থেকে পাঁচশো, কারো কাছ থেকে দুইশো, এভাবে নিয়ে নিয়ে আসলে আমরা আট হাজার টাকা খরচা করে এর আগে আমরা নিজ দায়িত্বে এই মাটিগুলি ফালাইছিলাম।
তুমি কাজ করো, আমি ভিডিও করি। শালার ভাই কইছে যে হাতে সমাজে কাম করাই না তো।
আমরা দেখলাম যে সরকার এখন এলোমেলো, সরকার আসলে নাই, তো কার কাছে চাবো, কি করব, মানে আমাদের রাস্তাটা ব্যাকওয়ার্ড ছিল। তো এমন একটা ব্যাকওয়ার্ড জায়গা ছিল, ওইখানে আমাদের নিজেদের টাকা দিয়ে আমরা আসলে মাটিগুলি ফালাইছি। তো এরপরে আমাদের ওই ওইটা দেখার পর চেয়ারম্যান আসলে উৎসাহিত হয়ে, তো চেয়ারম্যান বলছে যে আমি রাস্তাটা ঠিক করে দিতেছি, তোমরা শুধু একটু পাশে থেকো। তো দেখেন এই যে অনেক ছেলেপেলেরাই কিন্তু আসলে কাজ করতেছে, সবাই তার নিজ দায়িত্বে উৎসাহিত হয়ে, ঠিক আছে। এই জিনিসগুলি আসলে খুবই ভালো লাগে। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অনুরোধ করব একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
বাদল চেয়ারম্যান তাই কাল দিন আগে আসা আসি কিছুদিন আগে।
হ্যাঁ।